জয় জয় মা হৃদয়ের ভাষা।
তুমি বাচ্চা ছেলে নাকি লাফালাফি করছিলে?
বিশ্বাস কর, আমি লাফালাফি করিনি।
করনি, ভূতে পেছন থেকে এসে তোমাকে ধাক্কা মেরে দিয়েছে।
তাই হবে, ঘরে তো তখন আমার ধারে কাছে কেউ ছিল না।
এই জন্যই তোমাকে একা আসতে দিতে চাইনি। দিনে যেন বয়স কমে যাচ্ছে তোমার। আজই তুমি আমাদের সঙ্গে কলকাতা ফিরবে।
আজই কি করে হবে মিষ্টিমা? গ্রামের সকলের দায়িত্ব তো আমার, তাদের সকলের ভালো মন্দ।
কোনো কথা নয়, বলছি যেতে যাবে, ব্যাস।
বলছি তো যাব, তবে দুদিন পরই।
দুদিন পরে নয়, আজকেই যাবে আর এখনই যাবে।
তোর চুলে যতই পাক ধরুক, মণিমার কাছে এখনো তুই সেই ছোট্টটি আছিস। দুষ্টুমি করবি, এখনো বকা খাবি।
যাও, তৈরি হয়ে এসো।
থাক মা, এই প্রথম তুমি রাজবাড়িতে এলে মিষ্টিমা। চলো মণিমার আশীর্বাদ নেবে, চলো। মণিমা, তুমি কথা রেখেছো মণিমা। আবার ধুলি বাড়ি জেগে উঠবে, প্রাণ পাবে, সকলে জানবে মণিমা আমাদের সঙ্গেই আছে।
মা।
মণিমা।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি অনেক দিন পরে ভিডিও দিলাম। আমি জানি কেউ কেউ তোমরা আমার ভিডিও খুব পছন্দ করো। তো অনেক দিন প্রবলেমের কারণে ভিডিও দিতে পারিনি। তো আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে বলবে। কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে যদি ভালো লেগে থাকে। টাটা।